আচ্ছা বারেক, তুমি এ সব ডাহিয়ে ডুহিয়ে গুছাইলে কেন, কি বিষয়টা কি একটু?
উস্তাদ, উস্তাদ একটা ভাই বাইরে থাকে বুঝছেন, আমাকে কিছু টাকা দিছে যে তুমি তোমার শিল্পী করে মিষ্টি খাওয়া লেগেন দিও, উপহার হিসেবে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মানে উপহার
উনি হলো ইনামুল ভাই।
ইনামুল ভাই।
হ্যাঁ, আমি বলছিলাম যে ভাই আপনি দিয়ে দিয়ে, বললো না আমাকে ভিডিওতে দেখায় আপনি। তো আমিও দেখতেছি যে মনে হলো পারে ভাই যে প্রবাসী বাইরে যে বারিকের কাছে যাই কিছু দেই মনে করে বারিক খায়।
না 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 না, সেই মন মানসিকতা নিয়ে দেয় না।
ওস্তাদ এই মনে মই মনে না তা সে বলছে সেলেন আমি, হ্যাঁ সেলেন ওস্তাদ আমি এই ভিডিওর মধ্যে আমি আবার মুখ দেখা, এই দেখেন সেইটা আমার হাতে
না, কিছু কিছু মানুষ আছে এরকম মনে করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তো ভালো করেছে।
আছে ওস্তাদ।
তো আসলে ইনামুল ভাই হয়তো কে আমার চেনা জানা নাই এখনো, হয়তো তার সাথে কথা হয়েছে কিনা, অনেক প্রবাসীর সাথেই হয়, কখন কিভাবে হয় নিজেও আর মনে রাখতে পারি না। তো যাই হোক, ইনামুল ভাই যেহেতু উপহার পাঠাইছে তোমার হাতে, তাই না?
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ
তাহলে আমার মনে হয় তোমার হাত দিয়ে তুলে দেওয়া সবচেয়ে উত্তম।
আপনি দিয়ে দেন না রে ওস্তাদ, আপনি দিয়ে দেন।
হ্যাঁ, আমি দেবো, তোমার হাত দিয়ে দিলে সবচেয়ে ভালো হবে। ঠিক আছে,
এইটা হলো আমাদের বাইজিদ, আমার হ্যাঁ দীর্ঘদিন আসে, ধরেন আমার জামাই হয় বাইজিদ মেলা আমার কাজে আসেও, তাকেই বিসমিল্লাহ প্রথম দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আগে দেয় নাই কিছু মনে হয় না, আপনি
না ঠিক আছে ঠিক আছে, না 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 না, সমস্যা
উস্তাদ
উস্তাদ মানে এক
নাই
উস্তাদ
কাছে টেনে দিচ্ছি, দেওয়ার দরকার আগে উস্তাদের দেন।
সমস্যা নাই, তুমি এক পাশের তো দিয়ে চলে যাও।
উস্তাদ ঠিক আছে, সে কিন্তু অভিনেতা, খুব ভালো অভিনয় করে আব্দুল ভাই।
হ্যাঁ তাহলে উস্তাদ এই যে আপনারটা,
হ্যাঁ, আমরা তো দেখছি তার অভিনয় দেখছি। বাহ,
এই যে রানী, হ্যালো উস্তাদ, এনার নামই আমার মনে থাকে না উস্তাদ,
বিথি বিথি নতুন প্রতিভা
বিথি।
বিথি সরকার না?
বিথি বিথি
আর এটা তো এর কথা তো না বললেই লয়, আমার পান প্রিয় ভাগ্না বিপ্লব, রাতে ঘুমের ডুলে স্বপ্ন দেয় যে বিপ্লব আমার কাছে।
হয়
ই আল্লাহ,
ওর সুপা দেখলে আমার গায়ে আগুন ধরে।
তোমার সোফা দেখলে আগুন ধরে তো আমার লাভ নাই,
মা আছে আমার,
তাহলে ঝড় বৃষ্টি দিনে এই কি দরকার, ম্যাচ কাটি না থাকলে সুপা দেখলে আগুন ধরে যায়।
আগুন ধরে যায় কত। হ্যাঁ এই লাও, এই যে পাগল, এইটা এলো আবার
মা আছে আমার ফটাস করি। হ্যাঁ
আর এক পাগল
কে আগুন যে বৃষ্টি ছাড়াই ধরে, বৃষ্টি
না আমার
আরে এই পেশেন্টটা কিরা দেখেন তো
দিলে আগুন ধরে।
না, আমাকে সে ধরে মারছে।
আর এই যে সেই শোভা,
নদন,
এই কথা তো আমার মুখ দিয়ে পাওয়া যায় না, নতুন নতুন।
ওরফে
আমি কলিম নদন।
আর এই যে আমার ভাগ্নে মানিক,
খাবি
বাইক নিয়ে পাট সাত
হ্যাঁ তাহলে উস্তাদ, তাহলে যাদের যার যার কিছু কথা ওনার বলেন, বলুক না, এক কলি গান শুনবেন কি হইবে না।
হ্যাঁ তো হ্যাঁ অবশ্যই বিনোদন তো একটু দিতেই হবে, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যা বলার দরকার আপনি বলেন।
আসলে উপহার যখন যে যা যেভাবেই দেয়, ঠিক আছে, এটা কিন্তু হয়তো উপহারও বলা যায়, এক পর্যায়ে ভালোবাসাও বলা যায়।
জি জি
মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে কিন্তু কোনো আদান প্রদান হয় না।
হ্যাঁ জি তা তো অবশ্যই।
তো হয়তো ইনামুল ভাই সে কোথায় থাকে কি সমাচার তাও আমি ততটা জানি না, ঠিক আছে।
আমিও জানি না ওস্তাদ, আমার সাথে ওই ফোনে পরিচয়।
তবে একটাই একটাই কথা, সেটা হলো কি, এই ইনামুল ভাই হয়তো যেখানে যেভাবে আছে সর্বক্ষণে যেন সে সুস্থ থাকে, ভালো থাকে, বা প্রবাস প্রবাসী যারাই আছে সবার প্রতি ওই একই দোয়া, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
হ্যাঁ
কারণ দোয়াটুক ছাড়া তো আর কিছু আমাদের দেওয়া সম্ভব না, তাই
দেওয়ার মতো
হ্যাঁ
না?
জি জি জি,
অবশ্যই।
আমরা দিতে পারি কি একটু বিনোদন, ঠিক আছে।
দোয়া, বিনোদন, দোয়া, আনন্দ।
আর তারা যে ভালোবাসাটা দেয়, আমার মনে হয় সে ভালোবাসার কাছে বিনোদনও খুব ছোট, অল্প মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, একে একে কথা বলতে গেলে হয়তো অনেকটাই সময় পার হয়ে যাবে, যেহেতু আমরা আইছি মানে আজানের
জি জি আমাদের ভাই আপনি বলে দেন
তো এক মিনিট করে বলুক, সমস্যা এক মিনিট করে বলুক,
সম্মুখে। তো ইনামুল ভাইয়ের জন্য একটু হালকা, রানী তুমি একটু গান শোনাও।
এক মিনিট করে এক।
এক মিনিট করে ভাইয়ের জন্য খুশি আর সবাই একটা গান বলে দিক, এটি ভালো।
ও তুমি কাঁদবে একদিন, ও তুমি কাঁদবে একদিন, আমি যেদিন হইয়া যাব
ও তুমি কাঁদবে হইয়া যাব
আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ। কে যাস রে ভাটির গাং বাইয়া, আমারে ভাই ধন রে কয় না ওই নিতর কইলা তোরা, কে যাস কে যাস।
হ্যাঁ বিপ্লব মামা কিছু বলো।
তো প্রবাসী বন্ধুদের জন্য কি বলবো, শর্টকাটে কিছু বলি। কারণ ওস্তাদ আপনি যা বললেন এটাই যে আমরা তাদের শুধু দোয়া, ভালোবাসার বিনোদন ছাড়া আমরা কিছুই দেওয়ার মতো এখান থেকে মানে ওইরকম সামর্থ্য নাই। তো আপনারা এত এত ভালোবাসেন প্রবাসী থেকে মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখেন, এটাই তো অনেক। আর আমাদের কাছে এটা অনেক পাওয়া, এটা অনেক ভালোবাসা, তাই না ওস্তাদ? তো আমি গান বলি, হ্যাঁ?
হুম শোনাও একটা গান শোনাও। হুম ভাই শোনাও।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
তুমি কিছু বলো।
আসলে উস্তাদ যে কথা বললো মানে ওই কথার ঊর্ধ্বে না আমরা কেউ, কারণ উস্তাদ আমাদের মনের কথা অলরেডি বলে দিছে।
বলে দিছে।
তো ভাইজানকে আমি দাওয়াত করতেছি একটা ছোট্ট গানে গানে, জানি না সে কে, যদিও তাকে দেখিনি ভাই বলে ফেলছি। হুম তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনামো মনেরই মতো।
বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
আর কিছু বলো।
আমি আর কি বলবো, আমি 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 অনেক খুশি।
আইসেই বসে না বললে বলা লাগবে তো।
ভাইয়ের জন্য দোয়া রইলো, ভাই আমাদের পাশে থাকবেন।
আমি খুব খুশি।
আমি কখনো দেখি নাই।
আমরা কেউ দেখি নাই, তার জন্য একটু আনন্দ।
হ্যাঁ, সে যেখানে থাকুক সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই দোয়াটাই সবসময় করিও। একটা গান গান শুনাই।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারে ঘরে।
আমি সাজাবো তোমারে। ছোট ছোট করে গাই।
হ্যাঁ শোভা
এবার আমাদের
আসলে কি আর বলবো, ধন্যবাদ দিয়ে ভাইয়াকে ছোট করতে চাচ্ছি না। ভাইয়ারা ভাইয়া অবশ্যই আমাদের সবাইকে ভালোবাসে বিধায় মানে দূর থেকে এত দূরে থাকে, শুধুমাত্র ফোনে দেখেই আমাদের এত ভালোবাসা দিচ্ছেন, এটাই আমাদের কাছে অনেক কিছু। আর তার সাথেও ধন্যবাদ বারিক আঙ্কেলকে। আসলে বারিক আঙ্কেলও আমাদের অনেক স্নেহ করে, হয়তোবা কি বলবো,
আচ্ছা গান শুনে দাও, যাই হোক
গানে চলে যাই তারপর গান।
আবার একটা গান।
গান শোনাও।
ও মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান,
তুমি ছাড়া
জীবনে তো নাই। ও জান আমার জান,
আমার জান, তুমি ছাড়া জীবনই তো না।
জীবনে
ওস্তাদ, তাহলে আর কথা না বাড়াই কিছু বলে শেষ করে দেই।
হ্যাঁ যাই হোক, আসলে উপহার পাইলে সবাই একটু খুশি হয়, আর এটা উপহার না, আমি মনে করি ভালোবাসা।
আপনি বলেন, বলে শেষ করে দেই। আসলে
ভালোবাসা একদম ভালোবাসা
ভালোবাসা,
আর আমার আমাদের তরফ থেকে ইনামুল ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া
একদম।
দোয়া।
সর্বক্ষণেই রইল। আপনি যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আরো যারা প্রবাসী আছে, সর্বমোট প্রবাসী যেন মানে ভালো থাকে, সুখে থাকে। আর এই যে হয়তো আজকে আমরা আসছিলাম হয়তো বারেক মিউজিকে, নাকি
জি জি,
জি জি।
বারেক মিউজিকের মাধ্যমে আমরা উপহারটা পাইলাম, বারেককেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে আবার অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।